আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নপত্র এখন থেকে আর অনলাইনে পাওয়া যাবে কিনা। তোমরা সবাই জানো বিগত যে দুটি পরীক্ষা হয়েছে, প্রথম পরীক্ষা ব্যাপকভাবে তোমাদের কোশ্চেন অনলাইনে ফাঁস হয়েছিল এবং সেই সাথে উত্তরপত্র। আমার এই চ্যানেলের মাধ্যমেও তোমরা কিন্তু সেই উত্তরপত্র এবং প্রশ্নপত্রগুলো পেয়েছিলে। কিন্তু প্রশ্ন হলো, এখন থেকে প্রশ্নপত্র এবং উত্তরপত্র ইউটিউব এবং ফেসবুকে পাওয়া যাবে কিনা। দেখো, এই বিষয়টি খুবই সেন্সিটিভ। সরকারের তরফ থেকে যেহেতু নতুন কারিকুলাম বাস্তবায়ন করা হচ্ছে, এই নতুন কারিকুলামে নানা ধরনের সমালোচনা রয়েছে। যেহেতু প্রশ্ন ফাঁসের ঘটনাটি সারা দেশের অভিভাবকদের মধ্যে একটা উদ্বিগ্নতা তৈরি করেছে, তাই সরকার এই বিষয়ে খুবই অ্যালার্ট। তোমরা সবাই জানো, যখন তোমরা প্রথম পরীক্ষাটি দিয়েছো, প্রথম পরীক্ষায় একদম প্রশ্নটা কিন্তু সাদা ছিল, এরকম তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে। আমি জীবন ও জীবিকার কোশ্চেনটি দেখাচ্ছি অষ্টম শ্রেণীর, একদম সাদা একটা প্রশ্ন ছিল। দেখো, এরপরে আমি তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান দেখাচ্ছি, একদম সাদা ছিল। হ্যাঁ, তারপরে বাংলা দেখাচ্ছি ষষ্ঠ শ্রেণীর, দেখো একদম সাদা, এখানে কোনো ওয়াটার মার্ক নেই। কিন্তু এরপরের পরীক্ষাগুলো তোমরা যখন দিয়েছো, তোমাদের কোশ্চিনে তোমরা লক্ষ্য করেছো তোমাদের একটা বড় করে ওয়াটার মার্ক ছিল এবং এই কর্নারে তোমাদের প্রতিষ্ঠানের নাম ছিল, তাই না? কেন এটি করা হলো? হঠাৎ করে পূর্বের কোশ্চেনের চেয়ে পরের কোশ্চেনের পরিবর্তনটা কেন করা হলো? দেখো, প্রথম কোশ্চেনটাতে যখন কোনো ওয়াটারমার্ক ছিল না, কোন প্রতিষ্ঠান থেকে কোশ্চেনটি ফাঁস হয়েছে সেটি কিন্তু বলা মুশকিল। তোমাদের এই প্রশ্নটি কে ফাঁস করেছে সরকার যেহেতু ধরতে পারেনি, তাই পরের কোশ্চেনগুলোতে ওয়াটারমার্ক এবং সেই সাথে তোমাদের প্রতিষ্ঠানের নাম দিয়েছিল, যাতে করে কোশ্চেনটা যখন ফাঁস হবে তখন যেন কেউ বুঝতে পারে যে এই কোশ্চেনটা কোন স্কুল থেকে ফাঁস হয়েছে। যে স্কুল থেকে প্রশ্নটা ফাঁস হবে সেই স্কুলের জন্য কঠোর এক নির্দেশনা জারি করেছিল মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। তোমরা প্রথম দিন যে পরীক্ষা দিয়েছিলে, এই প্রথম দিন পরীক্ষা দেওয়ার পরে যখন অনলাইনে অ্যাভেলেবল ছিল প্রশ্নপত্র এবং উত্তরপত্র, তখন সরকারের তরফ থেকে একটা নোটিশ জারি করা হয়েছিল। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই নোটিশটা তিন জুলাই দু হাজার চব্বিশ তারিখে এই নোটিশটি জারি করা হয়, মানে তোমাদের পরীক্ষা হওয়ার পরে আহ সন্ধ্যার দিকে এই নোটিশটা জারি করা হয়। এই নোটিশে কি বলছে দেখো, এই নোটিশের বিষয় হচ্ছে জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশের আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালে চলমান ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনার বিভিন্ন অসত্য, ভুল, অপ্রাসঙ্গিক এবং বিভ্রান্তিকর সমাধান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার হওয়ার প্রেক্ষিতে প্রয়োজনীয় নির্দেশনা সম্বলিত বার্তা প্রেরণ। দেখো, এখানে বলছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন সম্পর্কিত জরুরি বার্তা। এখানে বলা ছিল জাতীয় শিক্ষাক্রম দু হাজার বাইশের আলোকে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর দুই হাজার চব্বিশ সালের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন তিন জুলাই দুই হাজার চব্বিশ হতে সমগ্র দেশব্যাপী একসাথে শুরু হয়েছে।
এই ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের মূল্যায়ন নির্দেশনা প্রতিটি বিষয়ের মূল্যায়নের আগের দিনে নৈপুণ্য অ্যাপের মাধ্যমে প্রতিষ্ঠান প্রধানের নিজস্ব আইডিতে প্রেরণ করা হয়েছে। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, চাইলে স্ক্রিনশট দিয়ে তোমরা এটা পড়ে নিতে পারো। অনেক বড় একটা ভিডিও হবে, তাই আমি এটা পড়ছি না। এখানে যে মূল বিষয়টি ছিল সেটি আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে বলছে যে প্রশ্নপত্রটা যেহেতু ভাইরাল হয়েছে অনলাইনে, সেখানে বিভিন্ন ইউটিউবার বিভিন্ন রকম ভাবে সমাধান দিচ্ছিল, যেটা অপ্রাসঙ্গিক ছিল এবং মানে ভুলে ভরা বিভ্রান্তকর একটা সমাধান ছিল। এবং এই যে প্রশ্নপত্রটা ফাঁস হয়েছে, এটি কিন্তু সরকারের জন্য একটা বিব্রতকর অবস্থা। তারপরে এটি উল্লেখ করে দিছে দেখো যে নৈপুণ্য অ্যাপের ইউজার আইডির মাধ্যমে এই মূল্যায়ন নির্দেশনা সমূহের ডাউনলোড এবং বিস্তরণ কার্যক্রম ট্র্যাকিং করার প্রয়োজনীয় ব্যবস্থা আছে। মানে সরকার যদি চায় এটা ট্র্যাক করে রাখতে পারে যে ওখান থেকে ডাউনলোড করার পরে তুমি এই প্রশ্নপত্রটা কোথায় পাঠাচ্ছ। এটা কিন্তু আবার মনে করিয়ে দিয়েছে, মানে প্রতিষ্ঠান প্রধান যিনি আছেন, এই প্রতিষ্ঠান প্রধান যেন এই প্রশ্নপত্রটা অন্য কোথাও ফাঁস করে না দেয়, সেই বিষয়ে একটা কঠোর নির্দেশনা ছিল। এবং এটা এভাবে আরো বলা ছিল, যদি কোনো প্রতিষ্ঠান প্রধান এই প্রশ্ন এই প্রশ্নপত্রটা ফাঁস করেন তাহলে তার চাকরিও চলে যেতে পারে। তারপরে প্রতিষ্ঠান প্রধান কিন্তু কঠোর অবস্থানে যায়। এবং তোমরা দ্বিতীয় যে পরীক্ষাটি দিয়েছিলে সেই পরীক্ষায় তোমরা তোমাদের প্রশ্নপত্রে তোমাদের প্রতিষ্ঠানের ই I I N নম্বর এবং তোমাদের প্রশ্নপত্রের একদম কর্নারে তোমরা তোমাদের প্রতিষ্ঠানের নাম দেখতে পেয়েছিলে, এরকম এরকম কর্নারে ছোট্ট করে একটা নাম দেখতে পেয়েছিলে, তাই না? এটি কেন করা হয়েছে? যে যাতে প্রশ্নপত্রটা ফাঁস হতে না পারে। আর যদি ফাঁস হয়, যে প্রতিষ্ঠানের প্রশ্নপত্র ফাঁস হবে তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। দেখো, এনসিটিবির ওই পত্রের আলোকে চার তারিখ মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর আর একটা নোটিশ জারি করে। এই নোটিশ অধ্যক্ষ প্রধান শিক্ষক সরকারি মাধ্যমিক স্কুল ও কলেজ এবং অধ্যক্ষ প্রধান শিক্ষক বেসরকারি নিম্ন মাধ্যমিক মাধ্যমিক ও স্কুল অ্যান্ড কলেজ, মানে সরকারি বেসরকারি সকল স্কুল ও কলেজের অধ্যক্ষ এবং প্রধান শিক্ষকদের কাছে এই নোটিশটা প্রদান করা হয়। সেখানে কঠোরভাবে নির্দেশনা জারি করা হয় যাতে কোনোভাবে এই প্রশ্নপত্রটা ফাঁস হতে না পারে। তারপরও দ্বিতীয় যে পরীক্ষাটি হয়েছে সেখানে আবার প্রশ্নপত্র ফাঁস হয়। এই প্রশ্নপত্র ফাঁস হওয়ার পরে আবার বিভিন্ন পত্রপত্রিকায় এ নিয়ে লেখা হয়। দেখো, তোমরা দেখতে পাচ্ছ শিক্ষাবার্তার একটা নিউজ আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখানে এখানে বলছে যে ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষার আগের রাতে ফের প্রশ্ন ইউটিউব ফেসবুকে। এটি ছয় তারিখে প্রকাশিত হয়েছিল। এবং এই নিউজের একদম শেষের দিকে আমি যদি তোমাদের একটু মার্ক করে দেখাই তোমরা বুঝতে পারবে। এখানে কিন্তু প্রশ্ন করা হয়েছিল যে প্রশ্ন ফাঁস রোধে আর কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা জানতে চাইলে তিনি বলেন, দেখুন, প্রশ্ন যে পদ্ধতিতে শিক্ষকদের দেওয়া হচ্ছে তাতে বাইরে যাওয়ার সুযোগ থাকে না, যদি কিনা প্রধান শিক্ষকরা বিষয়টিকে গুরুত্ব সহকারে নিয়ে না থাকেন। তবে এখন প্রশ্ন ফাঁস হলেই প্রতিষ্ঠানকে শনাক্ত করার ব্যবস্থা করা হয়েছে, তাই এটি দ্রুতই কমে যাবে। বুঝতে পারছো? এর আগে তাকে প্রশ্ন করা হয়েছিল যে যারা প্রশ্ন ফাঁস করছেন তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে কিনা। তখন তিনি বলছিলেন যে আমরা সরাসরি ব্যবস্থা নিতে পারি না, তবে সংশ্লিষ্ট অধিদপ্তরকে আমরা ব্যবস্থা নেওয়ার জন্য সুপারিশ করছি।
যে সকল প্রতিষ্ঠান থেকে প্রশ্ন বাইরে যাচ্ছে তা আমরা তদারকি করছি, তাদের বিরুদ্ধে অধিদপ্তর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। তার মানে কতটা কঠোর অবস্থানে গিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর এবং এনসিটিবি। এখন প্রশ্ন হলো যে প্রশ্নপত্র পাওয়ার পরে যদি প্রশ্নপত্রে যে ইআইআইএন নম্বর এবং প্রতিষ্ঠানের নাম থাকে সেটা যদি মুছে দিয়ে প্রশ্নপত্রটা আপলোড করা হয় সেটা করা যাবে কিনা। দেখো, এরপরে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে যে সকল ইউটিউব চ্যানেল থেকে এই প্রশ্নপত্রগুলো ফাঁস হবে তাদেরকে অতি দ্রুত আইনের আওতায় আনা হবে এবং এমনকি রিমান্ডও হতে পারে যে তোমরা এই প্রশ্নগুলো কোথায় পেয়েছো। তো এই ধরনের কড়াকড়ির কারণে অনেকেই জীবনের ঝুঁকি নিতে চাইবে না। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ দিতে চাই যে তোমরা অবশ্যই বাড়িতে বেশি বেশি করে প্র্যাকটিস করবে। তোমাদের যে অধ্যায়গুলো আছে তোমরা জানো তোমাদের বিভিন্ন বইয়ের কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, এটা তোমাদের প্রতিষ্ঠানের শিক্ষকরা তোমাদেরকে বলে দিয়েছে। তোমরা সেই পর্যন্ত বাসায় ভালোভাবে প্র্যাকটিস করো। আমি জানি যে তোমরা অনলাইনে মানে ইউটিউবে এবং ফেসবুকে এই প্রশ্নপত্র এবং উত্তরপত্র পাওয়ার কারণে তোমরা অনেকেই পড়াশোনা ছেড়ে দিয়েছো। এটা না করে তোমরা বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করো, অঙ্কগুলো বেশি বেশি করে করো বা পড়াশোনাগুলো বেশি বেশি করে করো, তাহলে দেখবে যে তোমরা পরীক্ষায় লিখতে পারবে। আর দেখো, তোমরা ইতিমধ্যে দুইটি পরীক্ষা দিয়ে ফেলেছো, তোমরা প্রশ্নের প্যাটার্নটা কেমন হবে এটা অলরেডি বুঝে গিয়েছো। তো এই ধাঁচে তোমরা একটু পড়াশোনা করো। দেখো, অনেকে প্রশ্ন করবা যে এইরকম প্রশ্ন আমাদের প্রতিষ্ঠানে কখনো করাই নাই, আমরা কিভাবে পারবো। তোমাদের জন্য একটা কথা বলে রাখি, এই যে নতুন প্রশ্ন কাঠামো, এটা কিন্তু শিক্ষকরাও জানে না। শিক্ষকদের যে দুই বছর প্রশিক্ষণ দেওয়া হয়েছে, এই প্রশ্ন কাঠামো সম্পর্কে সরকার শিক্ষকদের অবহিত করেনি। এই অবহিত না করার কারণে শিক্ষকরাও এই বিষয়ে জ্ঞাত নয়। তাই তাদের পক্ষে প্রশ্ন কাঠামো কেমন হবে সেটা জানা অসম্ভব ছিল, যার কারণে তোমাদের পরে নেই। তোমরা যেহেতু দুইটা পরীক্ষা দিয়ে ফেলেছো, বুঝতেই পারছো যে প্রশ্নের কাঠামো কেমন হবে। বাসায় একটু করে পড়ো। এরপরে মানে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন শেষ হওয়ার পরে বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে প্রিপারেশনটা হবে সেখানে দেখবা তোমাদের প্রতিষ্ঠানের স্যাররা তোমাদেরকে ঠিক ওরকম ধাঁচেই পড়াবে। তো তোমরা যেহেতু এই প্রশ্ন কাঠামো সম্পর্কে পূর্ব থেকে অবগত নও, তাই তোমরা পরীক্ষায় যে খুব ভালো করবা তা না, কিন্তু তারপরেও তোমরা চেষ্টা করে যাবা যতটুকু ভালো করা সম্ভব, যেহেতু তোমরা প্রশ্নের কাঠামো এখন বুঝে গেছো। তোমাদের ষান্মাসিকের পরে বার্ষিক পরীক্ষার আগে যে প্রিপারেশনটা হবে তোমাদের বিদ্যালয়ে, সেখানে দেখবা যে তোমরা বার্ষিক পরীক্ষায় গিয়ে খুবই ভালো করতেছো। দেখো, একটা কথা মনে রাখবা যে নতুন যখন কোনো কিছু আসে প্রথম দিকে একটু সমস্যা হয়, পরে কিন্তু সেটাতে অভ্যস্ত হয়ে গেলে আমরা সেখানে ভালো ফল করি। অনেকে আমরা সমালোচনা করছি আমাদের কারিকুলামটা শেষ করে দিচ্ছে বাচ্চাদের, আসলে এমনটা ভাবার কোনো কারণ নেই। যে কারিকুলামটা এখানে প্রণয়ন করা হচ্ছে সেটা কিন্তু একদম জীবন ভিত্তিক, একটা মানুষের জীবনে যে কাজগুলো করতে হয় জীবন ভিত্তিক। তো এই জীবন ভিত্তিক শিক্ষাটাই কিন্তু আমাদের দরকার। যেহেতু আমরা জীবন পরিচালনার জন্য বিভিন্ন ধরনের কাজ করি, সেই কাজ করাটা যদি আমি আমার বিদ্যালয়ের পাঠ থেকে শিখি তাহলে আমার জন্য অনেক সহজ হবে। তাই এই কারিকুলামটা সমালোচনা না করে আমরা এটাকে সাদরে গ্রহণ করব এবং আমরা এক্ষেত্রে সরকারকে সহযোগিতা করব যেন কারিকুলামটা খুব সহজে বাস্তবায়ন করা যায়।
দেখুন, আমরা অভিভাবক যারা আছি এবং শিক্ষক যারা আছি, আমরা অভিভাবক শিক্ষক যদি সরকারকে সহযোগিতা না করি তাহলে কিন্তু এই কারিকুলাম বাস্তবায়ন করা অনেক কঠিন হয়ে পড়বে। প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে থাকো তাহলে তোমরা বুঝতেই পারছো যে এখন থেকে তোমাদের প্রশ্নপত্র এবং উত্তরপত্র ইউটিউবে এবং ফেসবুকে পাওয়া কতটা কষ্টকর হবে। কারণ কোনো শিক্ষক যদি এটা ফাঁস করে দেন তাহলে সেই শিক্ষকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং কোনো ইউটিউব চ্যানেল যদি এটা আপলোড করে থাকেন তাহলে সেই ইউটিউব চ্যানেলের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। তাই যে ইউটিউব চ্যানেল এটা প্রচার করবে তার জীবনের একটা ঝুঁকি থাকবে, কারণ যে ইউটিউব চ্যানেলগুলো এই প্রশ্নপত্রগুলো প্রচার করবে এবং উত্তরপত্র প্রচার করবে তারা কিন্তু ডিজিটাল আইনে মামলা খেতে পারে। তোমরা জানো যে বাংলাদেশের ডিজিটাল আইন কতটা ভয়ানক। তো এই প্যারায় কেউ যেতে চাবে না। হয়তোবা অনেকে তোমাদের পরীক্ষা পরবর্তী সময়ে সলিউশনটা দিয়ে দিবে, তোমরা পরীক্ষার পরে এসে সেই সলিউশনটা দেখে নিয়ে তোমরা মিলাই নিতে পারো যে তোমরা কেমন লিখেছো। প্রিয় শিক্ষার্থী, আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমরা বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবে এবং পড়াশোনা করবে যাতে তোমরা পরীক্ষায় ভালো করো। তোমাদের ভালো কিছুর প্রতি।